ওই যে আরেকজন কারফিউ দেখতে বেরিয়েছে। এই তোর তোর এই বেটা, এই তোর এত সাহস কেন? এই তোর কি মরণের চুলকানি উঠছে? তুই কারফিউ দেখতে পারিসস? হ্যাঁ কি তারপর আবার আর্জেন্টিনার মতো গেঞ্জি পরছস।
না।
যদি কোনো সেনাবাহিনী যদি ব্রাজিল সমর্থক হয় রে, তাহলে তো সেভেন আপের প্রতিশোধ লইলি পরে। হ্যাঁ তুই কারফিউ দেখতে পারিসস কি লিগা? তোর কি একটু ডর ভয় নাই রে? হাতে কি এটা কি এতে আবার অস্ত্র লয়ে বেরিয়েছিস রে তুই? হ্যাঁ তুই কারফিউর ভিতরে সকাল সকাল বাইরে হয়ে গেছস আর্জেন্টিনার জামা পরা।
না, এনে দেবে না, আর এনে দেবে না।
আমি তো ভাবতেছি ব্রাজিল সমর্থক যদি কোনো সেনাবাহিনী তোরা দেখে রে, খেলনা কিনা দিব তোরে বেটা, তোরা সেভেন আপের প্রতিশোধ লইব।
কেন কেন দিবে? দাদা লাগে না।
হ্যাঁ কারফিউর মধ্যে আইসস, বাইর চল বাসায়, এই বাসায় চল। এই আর্জেন্টিনার সমর্থক, এই আয়ান, তোরা সানডে মানডে ক্লোজ করে দিব, আয়। কারফিউ দেখা লাগবো না, আয়। ওই দেখো, ওই যে আইলো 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 আইলো, দৌড়তে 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 দৌড়তে, আর্মি আইলো, দৌড়তে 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 দৌড় দৌড় দৌড়, আইলো আইলো আর্মি আইলো আর্মি আইলো আইলো আইলো। আল্লাহ, তোর জীবনের প্রথম কারফিউ রে। I I
আচ্ছা,
আর একটা আই. এই বেটা, তোর বাড়ি কি নোয়াখালী? হ্যাঁ
I I I
ভালো হয়ে যা, ভালো হয়ে যা। কত বড় সাহস, কারফিউর দিন তুই আর্জেন্টিনার গেঞ্জি পরে বেরিয়েছিস। পলা পলা।